হ্যালো ফ্রেন্ড, আজ আমরা স্বামী সত্যানন্দ মন্দিরে এসেছি। এই মন্দিরটি জোকায় রয়েছে। এই মন্দিরে আসার জন্য আপনারা মাঝার স্টেশনে নেমে সেখান থেকে ডায়মন্ড হারবারের দিকে যে বাস বা অটোগুলি যাচ্ছে তাতে করে স্বামী সত্যানন্দ মন্দির বললে পরেই নামিয়ে দেবে। এটা joka পৈলানের ঠিক পাশেই অবস্থিত। এই মন্দিরটি সকাল 8টা থেকে বেলা 12টা এবং বিকালবেলা 4টে থেকে রাত্রি 8টা অবধি খোলা থাকে। এই পুরো মন্দিরটি শ্বেতপাথরের তৈরি এবং বিশাল জায়গা নিয়ে মন্দিরটি অবস্থান করছে। কলকাতার বুকে যে এত সুন্দর একটি মন্দির রয়েছে সেটা হয়তো সত্যি অনেকেই এখনো পর্যন্ত জানে না। মন্দিরটি দিনের বেলা দেখতে ঠিক যতটা সুন্দর লাগে, রাত্রে যখন আলো জ্বালানো হয় এই মন্দিরটি দেখতে ঠিক ততটাই সুন্দর লাগে। এর চারিদিক দিয়ে খুব সুন্দর কারুকার্য করা রয়েছে এই মন্দিরের। রাতে আলো জ্বালানোর পরে মন্দিরটি দেখতে খুবই সুন্দর লাগে। প্রচুর আলো দিয়ে মন্দিরটিকে সাজানো হয়েছে। চারিদিকে ভরপুর আলো দেওয়া রয়েছে এবং প্রচুর লোকের সমাগম হয় প্রতিদিন এই মন্দিরটিতে। এবং এখানে বিভিন্ন টাইমে বিভিন্ন রকমভাবে আরতি করা হয়। এই মন্দিরটিতে অনেক মূর্তি এবং অনেক ফটো দিয়ে মন্দিরটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এখানে প্রচুর মূর্তি রয়েছে যেগুলি শ্বেত পাথরের তৈরি। ধরতে গেলে পুরো মন্দিরটাই শ্বেত পাথরের তৈরি এবং প্রচুর কলকার্য ভিতরে রয়েছে, প্রচুর নকশা করা রয়েছে, যেগুলি দেখে মনে হবে যেন একটি ক্ষুদ্র রাজস্থান যেন পশ্চিমবঙ্গের বুকে তুলে ধরা হয়েছে।
এই জায়গাগুলিতে সাইড দিয়ে প্রচুর লোকের বসার জন্য ছোট ছোট চেয়ার মতো করা রয়েছে, যেখানে সন্ধ্যাবেলায় সবাই বসে থাকে এবং বসে এই মন্দিরের সৌন্দর্য উপভোগ করে থাকে। মন্দিরের সামনে যে ছাতা লাগানো, রঙিন ছাতা লাগিয়ে যে অংশটা দেখা যাচ্ছে, সেই জায়গার থেকে আপনারা যদি চান এই মন্দিরের প্রসাদ নির্দিষ্ট মূল্যের বিনিময়ে সংগ্রহ করতে পারেন। এই মন্দিরের দেওয়ালে প্রচুর নকশা করা রয়েছে, যে নকশাগুলি মূলত রাজস্থানী মন্দিরে দেখা যায় এবং এই মন্দিরের যে নকশাগুলি করা আছে পুরোটাই শ্বেত পাথরের উপরে খোদাই করে করা হয়েছে। মন্দিরের ভিতরে ছাদের দেওয়ালে এবং মন্দিরের যে এই স্তম্ভগুলি রয়েছে, এই স্তম্ভগুলিতেও প্রচুর ডিজাইন করা রয়েছে এবং মূলত এই ডিজাইনগুলি ছেনি হাতুড়ির দ্বারা এইগুলিকে করা হয়েছে এবং অনেকটা রাজস্থানী যে কারুকার্য, সেই কারুকার্যকে এখানে ফুটিয়ে তুলেছে। এবং এই মন্দিরের নিচটি পুরো মার্বেলের তৈরি করা এবং মন্দিরে প্রচুর ঠাকুরের মূর্তি রয়েছে, যে মূর্তিগুলির মধ্যে শিব পার্বতী, গণেশ এবং swaminarayan দেবের মূর্তিও রয়েছে এর মধ্যে। এবং নিচে এই মন্দিরের একটি আলাদা কক্ষ আছে, যে কক্ষে স্বামীজি নারায়ণের একটি সোনার মূর্তি অবস্থিত আছে।
আপনারা চাইলে সেই স্বামী নারায়ণের মন্দিরে ঢুকে সেখানে সোনার স্বামীনারায়ণ দেবের একটি মূর্তি রয়েছে, সেই মূর্তিতে আপনারা জল ঢেলে স্বামীজির পুজো করতে পারেন। এটা সেই স্বামী নারায়ণের সোনার মূর্তি, যে মূর্তিতে আপনারা 50 টাকার বিনিময়ে দুজনে জল ঢেলে স্বামী নারায়ণের অভিষেক করা হয় এবং এইখানে আপনারা নির্দিষ্ট সময়ের জন্য ঢুকতে পারেন। এবং এই জায়গাটা সাধারণত ফটো তুলতে দেওয়া হয় না, তবুও আমি চেষ্টা করেছি এই জায়গাটা ফটো তুলে আপনাদের দেখানোর জন্য।
এই মন্দিরে প্রবেশের জন্য আপনাদের জুতো বাইরে রেখে প্রবেশ করতে হয় মন্দিরের ভেতরে। তার জন্য এখানে নির্দিষ্ট একটি কক্ষ আছে, সেখানে আপনার টোকেনের নিয়ে আপনারা নিজেদের চটি, জুতো এগুলি রেখে আপনার মন্দিরে প্রবেশ করতে পারেন। এর জন্য কোনো পয়সা লাগে না, এটা সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবাটি দেওয়া হয়। এবং এই মন্দিরের পাশেই একদম ডান দিকে এখানে একটি ক্যান্টিন আছে, যেখানে আপনারা নির্দিষ্ট মূল্যের বিনিময়ে আপনাদের খাবার গ্রহণ করতে পারেন। সেখানে চা, কফি ইত্যাদি সমস্ত রকম খাবারই প্রায় পাওয়া যায়, কিন্তু সব খাবারই নিরামিষ। এবং এদের নিজস্ব একটি পিছনে জমিতে কিছু জিনিস চাষ করা হয়। এদের নিজস্ব swaminarayan মন্দিরের জৈব শাক সবজির একটি ছোট্ট একটি স্টল আছে, সেখান থেকে আপনারা জৈব শাক সবজি কিনতে পারেন। এবং পাশে এটি একটি সোভিনিয়ার হাউস, এখান থেকে আপনার মূর্তি, এই মন্দির সম্বন্ধে বিভিন্ন বই এবং জামা, সেন্ট এবং অনেক বিভিন্ন রকম পুজোর দ্রব্যাদি এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এই মন্দিরটি BAPS দ্বারা এই মন্দিরের রক্ষণাবেক্ষণ করা হয়। এই সেই ক্যান্টিন, যে ক্যান্টিনে দেখতেই পাচ্ছেন প্রচুর লোক এখানে অর্থাৎ নিজেদের খাবার গ্রহণ করছেন। এবং এই জায়গাটি আপনার মন্দির থেকে বেরিয়ে সামনের দিকে এখানে একটি পার্কিং আছে, যেখানে 50 টাকার বিনিময়ে আপনারা চার চাকা পার্কিং করতে পারেন। এই জায়গাটি হচ্ছে একটি এদের ছোট্ট একটি স্টল আছে, যেখান থেকে আপনারা চা, কফি, জল, কোল্ড ড্রিঙ্কস এইগুলো কিনতে পারেন। এবং এই পার্কিং আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় পার্কিং, যে পার্কিংয়ে সবাই এসে গাড়ি রাখছে। এবং আপনারা যদি নিজেরা গাড়ি নিয়ে আসেন, আপনাদের এখানে নির্দিষ্ট জায়গায় আপনারা সেই গাড়িকে পার্ক করে আপনারা খুব আরামে এই মন্দিরটি পরিদর্শন করতে পারবেন।